নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রাচীন ভারতের যে বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলো ছিল তার মধ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নিই। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাচীন ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয় এশিয়ার শ্রেষ্ঠ উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছিল। সর্বাধিক খ্যাতি অর্জনকারী এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রকৃতপক্ষে ছিল একটি বৌদ্ধ বিহার। নিচে এই উচ্চশিক্ষা কেন্দ্রটির সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। আমরা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে ধ্বংসাবশেষ কিছু ছবি দিয়েছি। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের অবস্থান সম্পর্কে এবার একটু জেনে নেই। নালন্দা ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্য, অধুনা ভারতের বিহার রাজ্য বর্তমানে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। এটি বিহারের রাজধানী পাটনা শহর থেকে পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। প্রতিষ্ঠাকাল খ্রিস্টীয় পঞ্চম শতকে গুপ্ত রাজাদের রাজত্বকালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিকদের মতে আনুমানিক তিনশো খ্রিস্টাব্দে নাগার্জুন নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। পরিকাঠামো প্রায় সাড়ে তিন বর্গ মাইল জুড়ে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়টি চারদিকে সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা ছিল। সেখানে কেন্দ্রীয় ভবনের লাগোয়া আটটি বৃহৎ অট্টালিকা এবং বারোটি ছাত্রাবাসের সন্ধানও পাওয়া গিয়েছে। সেখানে প্রায় দশ হাজার শিক্ষার্থী এবং এক হাজার শিক্ষক থাকার ব্যবস্থা ছিল। আর্থিক সংস্থান যতদূর যায় গ্রামের রোজগার থেকে, দেশের বিত্তশালী ব্যক্তিদের দান থেকে এবং বিভিন্ন রাজার আর্থিক অনুকূল্যে নালন্দা বিশ্ববিদ্যালয় ব্যয়ভার নির্বাহিত হতো। শিক্ষার্থীর ব্যয় শিক্ষার্থীর কাছ থেকে কোনো প্রকার বেতন নেওয়া হতো না। থাকা, খাওয়া এবং পোশাক পরিচ্ছদ সবই বিনামূল্যে সরবরাহ করা হতো।
ছাত্র ভর্তি। নালন্দা মহাবিহারে কঠিন প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে দরিদ্র ধনী নির্বিশেষে সব ধরনের শিক্ষার্থীদেরই ভর্তি নেওয়া হতো। এখানে মূলত স্নাতকোত্তর বিশেষ স্তরের শিক্ষা দেওয়া হতো। সাত নম্বর, নিয়মানুবর্তিতা। নালন্দা মহাবিহারে শিক্ষক ও শিক্ষার্থী উভয়কেই কঠোরভাবে শৃঙ্খলা বা নিয়ম মেনে চলতে হতো। নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট নির্ঘণ্ট অনুসারেই দৈনন্দিন কাজ সম্পূর্ণ করতে হতো। তাই নালন্দা মহাবিহারে দীর্ঘ গৌরবময় ইতিহাসে বিশৃঙ্খলার কোনো নজর নেই। আট নাম্বার, পাঠ্যক্রম। নালন্দা বিশ্ববিদ্যালয়ে দর্শন, ন্যায়শাস্ত্র, শল্যবিদ্যা, চিকিৎসাবিদ্যা, আইন, ভাষাতত্ত্ব, যোগশাস্ত্র, চতুর্বেদ, বৌদ্ধশাস্ত্র, ব্যাকরণ, জ্যোতিষবিদ্যা প্রভৃতি বিষয়ে পাঠদান করা হতো। তত্ত্বগত ও ব্যবহারিক উভয় প্রকার শিক্ষার ব্যবস্থা ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানে। শিক্ষাদান পদ্ধতি। নালন্দাতে আবৃত্তির মাধ্যমে শিক্ষাদান করা হতো। এছাড়া আলোচনা চক্র, বিতর্ক প্রভৃতি মৌখিক উপায়ও অবলম্বন করা হতো। শিক্ষা শেষে শিক্ষার্থীদের উপাধি দেওয়া হতো। গ্রন্থাগার। নালন্দাতে তিনটি বিশাল গ্রন্থাগার ছিল। তাদের নাম ছিল রত্নসাগর, রত্নদধি এবং রত্নরঞ্জক। ভালো করে মনে রাখবেন, প্রশ্নে কিন্তু এগুলো এসে থাকে। অধ্যাপক মণ্ডলী। বহু খ্যাতনামা অধ্যাপক এখানে পাঠদান করতেন। তাদের মধ্যে শ্রীলভদ্র, শীলভদ্র, নাগার্জুন, ধর্মপাল, চন্দ্রপাল, গুণমতী প্রমুখ উল্লেখযোগ্য ব্যক্তিত্বের কথা আমরা জানতে পারি। খ্যাতির বিস্তৃতি। নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি চীন, তিব্বত, কোরিয়া, জাভা, সুমাত্রা, সিংহল, জবদ্বীপ প্রভৃতি দেশে ছড়িয়ে পড়েছিল। ধ্বংসকাল। মুসলিম সেনাপতি বখতিয়ার খলজির আক্রমণে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ নাগাদ নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যায়। নালন্দা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। কেন্দ্রটি সুনাম দেশের বাইরে ছড়িয়ে পড়েছে। মধ্য এশিয়া, তিব্বত, চীন, সিংহল সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিক্ষক ও ছাত্ররা এখানে পড়াশোনা করার জন্য আসতেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি এবং এর নামকে বাঁচিয়ে রাখার জন্য ভারত সরকার নালন্দা বিশ্ববিদ্যালয় বর্তমানে কিন্তু আমাদের ভারতবর্ষে নালন্দা এই পুরনো এই নালন্দা বিশ্ববিদ্যালয় যে ছিল তার পাশেই নালন্দা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তৈরি করা হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় নামে একটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে, গড়ে তোলা হয়েছে। সেখানে কিন্তু শিক্ষাক্রম কিন্তু চালু হয়ে গেছে। কিছুদিন আগেই আমরা কিন্তু খবরে দেখেছি নালন্দার যে ধ্বংসাবশেষ জায়গাটা আছে তার কিছুটা পাশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটি কিন্তু ক্যাম্পাস তৈরি করা হয়েছে। খুব সুন্দর ক্যাম্পাসটি আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন। এই হলো আজকে আমাদের সেই পুরনো নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটি উনিশ এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ বখতিয়ার খিলজির আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছিল, তার সম্পর্কে আমরা জানলাম। আশা রাখছি আপনাদের ভিডিওটি অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।